ভোলার চরফ্যাশনে চরের জমির মালিকানা ও পাকা ধান কাটাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। শনিবার দুপুরে চরমানিকা ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড এলাকায় মানববন্ধন চলাকালে উভয় পক্ষের লোকজনের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বজলুর রহমানের অভিযোগ, ১৯৭২ সালে প্রায় ৩,৮০৫ একর জমি যৌথ কৃষি খামারের নামে বন্দোবস্ত করা হয়। আদালতের রায় অনুযায়ী কৃষকরা ধান রোপণ করেন, কিন্তু সাবেক চেয়ারম্যান প্রভাষক রেজাউল করিম ও তার লোকজন জোরপূর্বক ওই জমি থেকে ধান কাটার চেষ্টা করছেন। তবে রেজাউল করিমের লোকজনের দাবি, ১৯৯৯ সাল থেকে ২০০৬ সালের মধ্যে সরকার তাদেরকে ভূমিহীন হিসাবে ওই জমি বন্দোবস্ত দিয়েছে। দীর্ঘ ২৬ বছর ধরে তারা ওই জমিতে চাষাবাদ করছেন এবং নিয়মিত খাজনা পরিশোধ করে যাচ্ছেন। তারা অভিযোগ করছেন, বজলুর রহমান ও ফারুক আখন জাল খতিয়ান তৈরি করে ওই জমি দখলে নেওয়ার চেষ্টা করছেন। চরফ্যাশন সার্কেলের সহকারী পুলিশ সুপার মেহেদী হাসান বলেন, বিরোধপূর্ণ জমি নিয়ে মানববন্ধনের কারণে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। পুলিশ গিয়ে পরিস্থিতি শান্ত করেছে। উভয় পক্ষকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করার পরামর্শ দেওয়া হয়েছে। কেউ আইন নিজের হাতে তুলে নিলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Kazi Saima, channel Bhola.